One two three start.
two three start.
তো guy's দেখতে পাচ্ছেন আজকে নিয়ে এসেছি আর একটা দারুণ খেলা। আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা সবাই আমাদের ভিডিওগুলো এনজয় করবেন। আর আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি ভগবানের কৃপায় আপনারা ভালো আছেন। আর আজকে দেখুন প্লেটের নিচে কি আছে, ধামাকা ধামাকা উপহার আছে কিন্তু। দীপ মিষ্টি মিষ্টি তো নেই আছে, শুধু মিষ্টি মিষ্টি বলছি গাইস। তো ঠিক আছে, আজকে প্রথমে কে ফ্লিপ করবে? আজকে হচ্ছে তিনটা ফ্লিপ করতে পারলে, আজকে হচ্ছে তিনটা ফ্লিপ করতে পারলেই তোমাদের ইচ্ছা মতো যে কোনো একটা প্লেট নিয়ে নেবে। আর প্লেটের নিচে কিন্তু আছে এমন একটা জিনিস যা
Guys, এটার মধ্যে পাঁচশো টাকা আছে, আমি দেখেছি।
দেখা যাক কি আছে। তো গাইস হচ্ছে গিয়ে প্লেটের নিচে কিন্তু দারুণ উপহার আছে।
আমি মেরেছি
তো তিনটা ফ্লিপ করতে পারলে যে কোনো একটা প্লেট নিতে পারবে।
ঠিক আছে,
ফ্লিপ করো
একটা।
একটা পারবে না, পারবে না,
পারবে না, পারবে না,
গাইস। গাইস এটা কি হচ্ছে?
দুইটা, দুইটা, দুইটা,
পারবে না,
আহা,
বাস।
সরাইয়া পিছিয়ে দিকে সরাইয়া এটা দাঁড়ানিও না গাইস। দেখা যায়, ওরে বাপরে, তা কোন স্টাইলে ফ্লিপ রে ভাই এ না। গাইস দেখা যাক আজকে কিন্তু প্লেটের নিচে কিন্তু ভাগ্য আছে, দেখা যাক কে নিতে পারে গাইস।
পারেনি, পারেনি, পারবে না।
দেখুন আপনারা শুধু আপনারা শুধু দেখতে থাকুন আজকে কার ভাগ্যে জুটে
কি
না, পারবে না, পারবে না, পারবে না,
দারুণ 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 উপহার।
ফ্লিপ করতে হবে তো। এখান থেকে আসো, এখান
পারবে না, পারবে না, পারবে
আস্তে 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 আস্তে।
থেকে, এখান থেকে।
পারবে পারবে
ওরে বাপরে, সুস্মিতা পেয়ে গেছে গাইস, দেখতে পাচ্ছি আজকে প্রথমে। তো দেখা যাক সুস্মিতা আজকে কোনটা প্লেট নিবি বল, ভেবে চিন্তা বলিস কিন্তু ভাই।
এটা, হ্যাঁ হ্যাঁ,
এটা নিবি একদম পুরো ফাইনাল? দেখ এটার মধ্যে কিছু নাও থাকতে পারে, চিন্তা কর।
তুলবো, তুলবো।
হ্যাঁ
ব্যাংক থাকবে, ব্যাংক ব্যাংক।
দে, তুল তুল।
দেখা যাক কি আছে প্লেটের মধ্যে। ওরে বাপ রে গাইস, এটা কি? এটা কি হাজমুল্লাহ?
হাত মোল্লা।
দেখি এটা নাম পড়ে বলতো কি আছে।
হ্যাঁ,
নিম্বু কি নিম্বু মস্তি নাকি লেখা, যাই হোক গাইস এটা আপনারা হয়তো সবাই চেনেন বাচ্চারা।
এখন আমি মারবো, আমি
দেখা যাক নেক্সট।
এক,
গাইস সুস্মিতা কিন্তু একটা প্লেট পেয়ে গেছে।
দুই,
না না
ওরে বাপ রে।
তিন, তিন হয়েছে।
না না, হচ্ছে না,
হয়নি, হাত দিতে পারলাম না।
নেক্সট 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 প্লেট পাঠিয়ে দিতে ভাই একটুর জন্য, একটুর জন্য কিন্তু প্লেট পেটে যেত। Next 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 next.
একটা, দুটা,
আর একটা প্লেট, আর একটা প্লেট, একটা ফ্লিপের জন্য পারলো না দীপ কিন্তু।
পারবে না, পারবে না, দীপ পারবে না,
আর একটা ফ্লিপ করতে পারলে পেয়ে যেত একটা প্লেট।
ফ্র্যাঙ্কলিন ক্লিন্ডার।
ফ্র্যাঙ্কলিন কিন্ডার।
টু।
ওরে বাপ রে ভাই, এটা কি করছিস রে ভাই?
বাহ,
প্লেট প্লেট ফেটে দিচ্ছিস।
ফ্লিপটা বইতে দিচ্ছে না।
এটা কি হলো?
ও হলো না,
হলো না, একটু আস্তে নাকে মুখ।
এখন এখন হলো, এখন হলো।
হ্যাঁ, এখন হলো।
দীপ কি হচ্ছে আজকে?
না,
হচ্ছে না আজ নয় কিন্তু প্লেট পাঠাবে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, প্লেট করে দে।
প্লেট পাঠালে ভাই কিন্তু প্লেটের দাম দিতে হবে। প্লেট দিয়ে পাঠাবে।
একটা,
কি রে?
এটা কি হচ্ছে ভাই?
এটা কি হচ্ছে?
উফ, একটার জন্য পাইনি।
হয়নি।
সুস্মিতা কিন্তু ভেবেছিল পেয়ে যাবে। দীপ দীপ, আহা,
কি হচ্ছে?
কি হচ্ছে এটা?
পারবি না, একটা পেরে গেছে।
ওরে বাপরে, একটা উঠিয়ে নিচ্ছে নয়ন।
পারবি না। একটা হয়নি, দিতে দেয়নি।
দীপ একটু মন দিয়ে ফ্লিপ কর, পেরে যাবে এবার। একটা,
নিয়ে নিচ্ছে, দীপ নিয়ে নিচ্ছে।
আর একটা দীপ, একটা। ও দীপের জন্য হাততালি, কিন্তু দীপ, ওরে বাপরে, দীপ কিন্তু আর বলার সময় ছিল না, নিয়ে নিয়েছি কিন্তু
চকলেট।
পাঁচটা চকলেট, পাঁচটা।
পাঁচটা চকলেট।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা বলেছিল কিন্তু পেয়ে গেল পাঁচটা চকলেট। গাইস দেখতে পাচ্ছেন প্লেটের নিচে ছিল মাত্র পাঁচটা চকলেট। যাই হোক, দীপ কিন্তু অনেক খুশি হয়েছে, পাঁচটা চকলেট পেয়েছে। গাইস দেখা যাক এবার নেক্সট।
আমার ভাগ্যে কিচ্ছু নাই, কিছু নেই।
কিছু নেই, পেয়ে যাবে পেয়ে যাবে, একটু মন দিয়ে ফ্লিপ করতে হবে।
একটা
ওরে বাপরে, নেক্সট নেক্সট নেক্সট।
হয়নি, একটা
দীপকে কিন্তু দেখা যাচ্ছে না, সুস্মিতাকে দেখা যাচ্ছে না, তোরা অনেক দূরে দূরে চলে যাস।
হয়নি।
গাইস আর তিনটা প্লেট আছে, দেখো তোদের ভাগ্য পরীক্ষা, দেখা যাক কি পাস। একটু পিছন দিকে ফ্লিপ করবে, প্লেট একটু সরে যায়।
সেরা সরো, আমি ফ্লিপ করবো।
ওরে বাপ, ওরে বাপরে,
একটা তুলে দিয়েছি,
ওরে ওরে বাপরে গাইস কি করে
দুটো,
এটা কি হচ্ছে?
ফ্লিপ করছে?
এটা কি হচ্ছে?
তিনটা আমি তুলে দিয়েছি।
বল কোনটা নিবি?
এবার এটা,
এটার ভিতরে কিন্তু কিছু নেই, কিছু নেই।
হ্যাঁ তুলবো,
তুল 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 তুল
চলবে, এটা নিবি?
হ্যাঁ হ্যাঁ
তুল তুল তুল।
দেখ তো কি আছে। ওরে বাপরে
লিচি, আমি একটা লিচি।
গাইস, সুস্মিতা কিন্তু প্লেট পড়ে গেছে। গাইস সুস্মিতা কিন্তু লাকি লটারি জিতে নিয়েছে, অনেক বেশি পেয়ে গেছে। গাইস দেখুন কতটা জেলি পেয়েছে।
আমি কিছুই পেলাম না।
দুইটা।
দীপ,
নেক্সট। ওরে বাপরে, দীপ না, হ্যাঁ দীপকে সব, দীপ কিন্তু পেয়ে গেছে। গাইস দেখুন একটা আমের জুস। দীপ কিন্তু
এটা আমার, এটা আমার।
এটা আমার।
কিছুই পেল না নয়ন, হায় হায় রে, কিছুই পেল না। একটু মন দিয়ে ফ্লিপ কর নয়ন, পেয়ে যাবি। ওরে বাপরে,
দীপ এটা আমার, দীপ এটা আমার।
তোকে কেউ না করেছে নিস না, তুই নিয়ে নে, সুন্দর করে ফ্লিপ করে নিয়ে নে। তিনটা ফ্লিপ করতে পারলে নিয়ে গেছিস,
এক,
শুধুমাত্র তিনটা ফ্লিপ করতে পারলেই নিয়ে যাবি।
দুই,
পারবে না, পারবে না।
তিনটা ফ্লিপ করতে পারলে গাইস, তিনটা ফ্লিপ করতে পারলেই কিন্তু নিয়ে যেতে পারবে এই প্লেটটা।
একবার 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 একবার।
নয়ন এই প্লেটটা তোর জন্য কিন্তু, সুন্দর করে ফ্লিপ কর।
একটা।
এটা আমার, এটা আমার, এটা আমার, এটা আমার।
ও মনে হচ্ছে দীপ পারলো না এবার,
দীপ পাইনি।
এক,
কিন্তু কারো কাছে দিস না, তুই নিয়ে নে, নাহলে পাবে না কিন্তু।
দুই, তিন।
পারবে না, পারবে না।
ওরে বাপরে, কি পেলো নয়ন? দেখো নয়ন পেয়েছে একটা কেক মাত্র। নয়ন আর দীপের কিন্তু এত ইমার্জেন্সি প্লেটটা তোলার আগে আর বলার সময় দেয় না গাইস, নিয়ে নে। তো দেখুন আজকে কি কি পেলো উপহার। কিরে দীপ, আজকে কিন্তু টাকা টোকা নেই দীপের, মনে হচ্ছে এত একটা উঠেনি। দীপ ভাবছিল, দীপ ভাবছিল বা গাইস টাকা পাবে বা কিছু একটা বড় ভাবে যাতে পূজার জন্য মানে হয়ে যায়।
পাঁচশো।
তো দীপ তো টাকা আশা করে কিন্তু পেলো না আজকে টাকা। কিরে সুস্মিতা মনে হচ্ছে একটু বেশি পেয়ে গেছে, জেলি পেয়ে গেছে।
হ্যাঁ
সুস্মিতার প্লেটটা ভরে গেছে মনে হচ্ছে। এটা কি হলো, এটা কি হলো?
সব নিয়ে নিচ্ছে দীপ। আমার প্লেট কেন
তো গাইস আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। আর দেখুন দীপ এটা কি করছে, সবার প্লেট থেকে নিয়ে যাচ্ছে।
সব দিয়ে দিচ্ছি।
দীপি সব দিয়ে দে। তো গাইস আজকের মতো এখানে শেষ করছি।